Biggest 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 exclusive update, সেটা হচ্ছে গিয়ে খাদান, দেবদার আপকামিং প্রজেক্ট খাদান, যে প্রজেক্টটা কিন্তু আসছে এই বছর শীতকালে এবং এটা আরও একবার কিন্তু মোটামুটি কনফার্মড হলো বন্ধুরা। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র খাদানকে নিয়ে এবং খাদান একটা চরম লেভেলের কিন্তু বস হাইপ সৃষ্টি করেছে। খাদান একটা মারাত্মক লেভেলের কিন্তু একটা সিনেমা হতে চলেছে এবং এই বছর শীতকালেই কিন্তু মুক্তি পাবে খাদান, এমনটা কিন্তু আপডেট আরও একটা নামী পত্রিকা, এবং আমি নাম ধরেই কিন্তু বলছি আনন্দবাজার অনলাইন, সেখান থেকে কিন্তু পাবলিশ করা হচ্ছে আজকে কিছুক্ষণ আগে। এবং তাদের যে ই পোর্টালটা সেখানে গিয়ে তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করতে পারো। সেখানে একটা পোর্শন আছে, সেখানে বলা হচ্ছে যে এই বছর শীতে দেব একাই আসছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসঙ্গে কিন্তু আসছেন না। অর্থাৎ অভিজিৎ সেন, দেবদা এবং অতনু রায় চৌধুরী অর্থাৎ বেঙ্গল টকিজ, এই কম্বিনেশনটা যারা আমাদেরকে টনিক দিয়েছে, প্রধান দিয়েছে, সেই সেই কম্বিনেশনটা কিন্তু এই বছর আর আসছে না। তো এইবারে কিন্তু আসছে সুজিত রিনু দত্তর ছবি খাদান, এবং যেটাকে নিয়ে আমাদের এক্সপেকটেশন হিউজ হিউজ লেভেলে কিন্তু আছে। এবং প্রিভিয়াসলি কয়েকদিন আগে আমি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে খাদান কিন্তু এই বছর হচ্ছে পুজো, মানে এই বছর ই মুক্তি পাবে এবং এটা ক্রিসমাসের মুক্তি কিন্তু প্ল্যানিং করা চলছে। তো এখন বর্তমানে যা লেটেস্ট আপডেট সেই অনুযায়ী কিন্তু একজন নামী পত্রিকা, একটা নামী পত্রিকা আনন্দবাজার অনলাইন, তারা কিন্তু মোটামুটি এই খবরটা প্রকাশ করেছে যে নাম প্রকাশে অনিচ্ছুক অনিচ্ছুক একজন পরিবেশক তিনি কিন্তু এটা দাবি করছেন এবং তিনি বলছেন যে খাদানকে এই বছর শীতে অর্থাৎ ক্রিসমাসে কিন্তু মুক্তি দেওয়ার একটা প্ল্যান করা চলছে এবং খাদানের এখন কিন্তু শেষ পর্যায়ের কিন্তু শুটিং চলছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু খাদান এই বছর হচ্ছে শীতকালে কিন্তু মুক্তি পাবে। তো এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাদের যে ছবিটা সেটা সেটা তাহলে এই বছর এই বছর ক্রিসমাসে কেন আসছে না? তো তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে এটা যে স্ক্রিন প্লে তার কাজ এখনো কিন্তু শেষ হয়নি এবং জোরদার একটা স্ক্রিন প্লে হওয়াটা কিন্তু দরকার এবং এটা শুটিং স্টার্ট হওয়ার কথা নভেম্বর মাস থেকে। তো নভেম্বর মাসে শ্যুট করে সেটাকে পোস্ট প্রোডাকশনের কাজ করে ডিসেম্বর মাসে রিলিজ দেওয়াটা কিন্তু অনেক অনেক টাফ একটা বিষয়পত্র। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে একটা সঠিক একটা সিদ্ধান্ত কিন্তু হবে যে খাদানকে এই বছর মুক্তি দিয়ে ওই ছবিটাকে পরের বছর পোস্টপোন করে দেওয়াটা। তাই কারণটা হচ্ছে যে কোনো ছবি ভালো কোয়ালিটির করতে গেলে কিন্তু ভালো করে কিন্তু তাকে শ্যুট করতে হবে এবং তাকে অডিয়েন্সের সামনে ভালো করে কিন্তু প্রেজেন্ট করতে হবে। তার কারণটা হচ্ছে প্রজাপতি প্রধান এবং আমাদের হচ্ছে টনিক, এই ছবি দিয়ে যা এক্সপেকটেশন মানুষের মনে তৈরি হয়েছে, সেই এক্সপেকটেশনটাকে মানে আরও কিন্তু বেশি ফুলফিল করতে হবে, যেটা কিন্তু পারবে, আমি বলছি, আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলছি কিন্তু পারবে। সো দেখা যাক কী হয়। বাট খাদান এই বছর যে মুক্তি পাচ্ছে, আরও একটা নামী পত্রিকা কিন্তু তারা আরও একবার কনফার্ম করলো। দেখা যাক কী হয়, এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা কবে আসে, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত এবং তোমরা খাদানকে নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।